কিন্তু আমাকে ক্ষমা করবেন, আমি স্পষ্ট ভাষায় আজকে বলে দিতে চাই যে অপ্রিয় একটি কথা, সেটি হচ্ছে কোনো সংস্কারে কোনো কাজ হবে না যতদিন পর্যন্ত না আমরা নিজেদের সংস্কার নিজেরা করি। ক্ষমতার জন্যে রাজনীতি নয়, রাজনীতি মানুষকে সেবা করার জন্যে। আজকে এখানে তথ্য উপদেষ্টা উপস্থিত আছেন। আমার সৌভাগ্য হয়েছিল কিছুদিন সেই মন্ত্রণালয়ের দায়িত্বে থাকার। আপনারা জানেন আমি নীতির সঙ্গে আপোষ করি নাই, আমি তথ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছিলাম নীতিগত প্রশ্নে। আজকে আমরা একদিকে যেমন গুম খুনের শিকার বিগত দশক ধরে তাদের প্রতি শ্রদ্ধা জানাই, পাশাপাশি আমরা শ্রদ্ধা জানাই বিগত জুলাই অগাস্টের ছাত্র জনতার বিপ্লবে যারা নিজের জীবন দিয়েছে। আমরা জানি যে হাজার হাজার মানুষ বুকের রক্ত ঢেলে দিয়েছে, হাজার হাজার মানুষ আজকে আহত হয়েছে, পঙ্গু হয়েছে, হসপিটালে আজকে আমি দেখতে গিয়েছি তাদের চক্ষু হারিয়েছে। তাদের মধ্যে প্রতিনিধিরা আজকে এখানে ছিলেন, আমরা তাদের বক্তব্য শুনেছি, তাদের কান্না শুনেছি, তাদের আকুতি আমরা শুনেছি। কেন তারা জীবন দিয়েছে, কিন্তু তারা কোনোদিন তাদের স্বাধীনতার আকাঙ্ক্ষাকে বিসর্জন দেয়নি, তারা গণতন্ত্রের আকাঙ্ক্ষাকে বিসর্জন দেয়নি। তারা জীবন দিয়ে প্রমাণ করেছে যে তারা পৃথিবীর ইতিহাসের সাক্ষী হয়েছে। কেন? এই যে মানুষের যে আন্দোলন, আমরা যে বিগত জুলাই অগাস্টের আন্দোলন দেখেছি, এটা কিন্তু আমি কোনো বিচ্ছিন্ন ঘটনা মনে করি না। হাজার হাজার বছর ধরে মানব সভ্যতার ইতিহাস যদি আপনারা পর্যালোচনা করেন, তাহলে দেখবেন যে যুগ যুগ ধরে মানুষ কিন্তু নিজের জীবনকে বাজি রেখে তারা যুদ্ধ করেছে। যুদ্ধ করেছে কেন? মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। আজকে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ডেতে এসে আমরা সেই সম্মান আজকে বাংলাদেশের মানুষকে দিতে চাই যারা মানুষের অধিকারের জন্য জীবন দিয়েছে। আপনারা জানেন, আপনারা দেখেছেন যে এই দেশের মানুষ তারা একটি বিষয়ে তারা সবসময় তারা একসঙ্গে জোর গলায় কথা বলেছে, সেটা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে হবে।
কোনো দেশ, অন্য কোনো দেশ, অন্য কোনো জাতি আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে পারবে না। এই সত্য জীবন দিয়ে বারবার বাংলাদেশের মানুষ প্রমাণ করেছে। এবং আমি যে কথা বলেছি যে সেই ইতিহাসের সেই ধারাবাহিকতায় তারা সর্বশেষ ৫ই অগাস্ট প্রমাণ করেছে যে বাংলাদেশের মানুষ স্বাধীনতায় বিশ্বাস করে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।